হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছে প্রিয় বন্ধুরা? আশা করি ভালো আছো। আজ আমি আপনাদেরকে জানাবো এমন একটা বিষয়, যেটা হলো নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কখন ইসলামের প্রচারের প্রকাশ্য দিবালয়ে আদেশ করেন আল্লাহ তাআলা। যখন গোপনে তিন বছর অতিক্রম করে, তখন এমন একটা সময় আসলো, মানুষের মুখে মুখে সমাগম সৃষ্টি হলো যে মোহাম্মদ ইসলাম প্রচার করতেছে। তখনই আল্লাহ তাআলা আদেশ করলেন, হে নবী, তুমি প্রকাশ্য দিবালয়ে ইসলাম প্রচার করো। আপনারা যদি আমার এই দৈনিক প্রতিনিয়ত আমি যে সব ভিডিও ইসলামিক নিয়ে কথা বলি, এটি যে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।